আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের জন্য মরিচের একটি কমন সমস্যা, ফল ছিদ্রকারী পোকা আক্রমণের লক্ষণ ও প্রতিকার নিয়ে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার মরিচে ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করেছে। এ পোকা আক্রমণের ফলে মরিচের পাতা চামড়ার মতো হয়ে যায় এবং শিরাগুলো মোটা হয়। পাতা এবং কচিকাণ্ড লালচে বর্ণের হয়। ফুলের কুঁড়ি বাঁকানো এবং মোচড়ানো হয়। মরিচের বোটার পাশ দিয়ে ছিদ্র করে বীজ নষ্ট করে, ফলে ফল পচে যায়। এখন বলছি কিভাবে এর প্রতিকার করবেন। আক্রমণ যদি অল্প হয় তাহলে অন্তত সপ্তাহে কয়েকবার আক্রান্ত ফল থেকে পোকা সংগ্রহ করে তা নষ্ট করে ফেলুন। কীটনাশকের বদলে আলোর ফাঁদ ব্যবহার করুন। নির্দিষ্ট ফেরোমন ফাঁদ ব্যবহার করুন। নিমের পাতা বা ফল বেটে নির্যাস তৈরি করে তা 5-6 গুণ পানিতে মিশিয়ে স্প্রে করুন। আক্রমণ বেশি হলে ক্লোরপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন অথবা কার্টাপ প্লাস ফিপ্রোনিল এ জাতীয় কীটনাশক স্প্রে করুন অথবা নিকটস্থ কোনো কৃষি অফিসারের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।